কি করবি তো, কি লাভ?
না, না, ওই দুপাশের ছবিটা তুলতে হবে, সেটা ই করে ওই কাপড় জানে, এটা জানি কি একটা করে পাঠাতে, ওটা একটা অ্যাপ দেওয়া আছে তারপর
ওই অ্যাপটা এখানে দিয়েছে,
তাহলে এটা দিয়ে তুলতে হবে দুপাশের,
অ্যাপটা ওখান থেকে অ্যাপ পাঠিয়েছে, ঠিক আছে।
তাহলে ওই দুপাশের ছবিটা সেভাবে তুলতে হবে। ও ওরা 11 তারিখ এখান থেকে বেরিয়ে যায়, আমাদের নামখানার থেকে বেরিয়ে যাওয়ার সময় ওরা ফিশিং করতে গিয়ে দেখলো ওয়েদারটা রাফ। ওরা 12 তারিখে ফিরে আসছিল আমাদের বর্ডার এলাকা দিয়ে, বর্ডার কাছ থেকেই ফিরে এসেছিলো, বর্ডার কাছ দিয়ে আসছিল, মানে কেঁদে দিয়ে চাপছিল। তারপরে ওরা উপকূলের কাছাকাছি আসতেই দেখছে কিছু লোক ভাসতেছে। লোক ভাসতে দেখে ওই লোকগুলো কাছে গিয়ে দেখে তখন 12 তারিখ, সেটা 12 তারিখ 6টা নাগাদ, 5:30 6টা নাগাদ। তো সেখানে লোকগুলো ভাসতেছিল, ভাসতে লোক ওখানে কাছে গিয়ে দেখলো ওগুলোর লোক রয়েছে। লোকগুলো দেখে ভাসতে গিয়ে দেখে লোকগুলোকে উদ্ধার করলো। উদ্ধার করে ওদের থেকে জানতে পারলো যে ওরা বাংলাদেশি বোট। বোটটা ওখানে ওরা চড়ার গায়ে জাল টানতে গিয়ে লোকটা পাল্টি খেয়েছে। পাল্টি খাওয়ার পরে লোকগুলোকে তুলে নিয়ে এসছে। আসার পর আমাকে খবর দিল। খবর দেওয়ার পর আমি আমাদের সংগঠনে যোগাযোগ করলাম। সংগঠনে যোগাযোগ করে আমরা সেটাকে প্রশাসনকে জানানো হয়েছে। প্রশাসন বলছে আমাদের কাছে নিয়ে আসো, পাথরে এসছে। পাথর থানার থেকে কোস্টগার্ডকেও আমরা জানিয়েছি, আমাদের এডিএফকেও জানিয়েছিলাম। এডিএফ বলছে কোস্টগার্ডের সঙ্গে যোগাযোগ করে দিয়েছে। কোস্টগার্ড থেকে ফোন করে পাথর থানা আমাদেরকে কন্ট্যাক্ট করে দিয়েছে। পাথর থানার যারা ভারপ্রাপ্ত যারা অফিসার আছে ওনারা এসে রিসিভ করে।
কি করবি তো, কি লাভ?
আমার না না, ওই দুপাশের ছবিটা তুলতে হলে সেটা ই করে ওই কাপড় জানে, এটা জানি কি একটা করে পাঠাতে, ওটা একটা অ্যাপ দেওয়া আছে কাপড় জানা।
ওই অ্যাপটা এখানে দিয়েছে,
তাহলে এটা দিয়ে তুলতে হবে দুপাশের ছবি,
অ্যাপটা ওখান থেকে অ্যাপ
তাহলে ওই দুপাশের ছবিটা সেভাবে তুলতে হবে।
11 তারিখ ভোর 6টায় বাইরে এসেছি ময়ূরপুর থেকে। আমাদের ময়ূরপুর থেকে আইয়া আমরা যে সানলার বয়ে খেয়াল হয়েছি, খেয়াল হওয়ার পর টানতে টানতে সন্ধ্যা ভোর হয়ে গেছে, প্রায় 10টা 11টা বাজে রাত। তারপর খেয়াটা টানা হয়ে গেছে, বোট চালাবো, অল্প জাল ছিল, বোট চালাবো। তো একদম আইয়ে বোট ফেলাই দিয়েছি। ফেলানোর পর আমাদের মানুষ জি পাল্টে খেয়ে গেছে।
পাল্টি খেয়ে গেছে।
মানুষ ছিলাম 13 জন, একজন পাই নাই। আমরা 12 জন একসাথে ছিলাম একটা বাসের সাথে বেশি বেশি আমরা এই ইন্ডিয়ার বর্ডারের কাছে এসে পড়ছি। তারপরে দাদা আমাদেরকে পরের দিন 6টায় উঠেছি, সন্ধ্যা 6টায়।
মানে আপনাদের ঘটনাটা তাহলে কবে ঘটেছিল?
ঘটেছে 11 তারিখ রাত 10টায়।
মানে কদিন আপনারা ভাসছিলেন সমুদ্রে?
আমরা বাসে একদিন, আমাদের 12 তারিখ এক রাত একদিন, 12 তারিখ সন্ধ্যা 6টায় উঠেছে।
এক রাত একদিন।
মানে ভারতীয় ট্রলার যখন আপনাদেরকে তুললো, তোলার পর কিভাবে আপনাদেরকে করলেন, ব্যবহার কীরকম পেলেন বা
না, খুব ভালো ব্যবহার করছে তারা, আমাদের বাবার থেকেও ভালো ব্যবহার করছে তারা। জান বিখ্যাত যারা কি আর ব্যবহার তো ভালোই করবে। তারা উঠানোর পর আমাদের খাবার দাবার কাপড় চোপড় মানুষের যত্ন তারা খুব ভালো করছে।
মানে এখন কি সবাই সুস্থ রয়েছেন?
জি, সবাই সুস্থ আছে।
বাড়ির সঙ্গে কথা বলেছেন আপনারা?
জি, তারা দাদারা কালকে বাড়ি আইয়া ফোনে বাড়ির কথা বলাইছে সবাইকে।
কতজন ছিল?
মোট কতজন ছিলেন আপনারা?
আমরা মোট ছিলাম 13 জন, একজন পাইনি।
তার মধ্যে কজন?
আপনাদের বাড়ি কোথায় সব?
আমাদের বাড়ি পটুয়াখালী জেলা।
কি লাগে? সকালবেলা ট্রলার ছেড়ে ফিশিংয়ে বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পরে আমি 12 তারিখে সন্ধ্যার সময় পর্যন্ত আমাদের প্রাথমিক দুর্যোগ দেখে আমরা ফিরবো, আবার চলে আসবো ঘাটের দিকে, পরিস্থিতি ভালো না বলে। তখন ফিরে আসার পথে তখন দেখি না বাংলার ট্রলারের লোক দুজন লোক ভাসছে। ভাসা অবস্থায় আমি ওই দুজন লোককে তুললাম। তারপর তারা বললো যে দাদা আমাদের আরও লোক আছে। তারপর কতটুকু চালিয়ে দেখলাম না আরও 10 জন লোক পেলাম। একটা বাঁশের ভিতরে ভাসানো আছে, বাঁশ আর দুটো জার্গিন ধরে বসে ভাসিয়ে আছে ওরা। তারপরে সেই লোকগুলো তুললাম, তুলে আমার ট্রলারে তুলে ওদের করণীয় কিছু ছিল না, সে অবস্থা আমার যা ছিল ওগুলো দিয়ে তারপরে সেই লোকগুলোকে নিয়ে আগামী দিনে আমি এই আজকের আমি পাথর প্রতিমায় আসে ঢুকলাম। ঢুকে এখন কোস্টাল থানার মাধ্যমে লোকগুলোকে আমি হেনস্থা করলাম।
এই যে 12 জন সবাই সুস্থ রয়েছে?
12 জন লোক সবাই সুস্থ আছে মোটামুটি, কারো কোনো সমস্যা হয়নি।
কি লাগে?
যখন ওয়েদার খারাপ হয়েছে তখন ভারতীয় একটি ট্রলার, নাম হচ্ছে পারমিতা 6, ও ফেরার সময় দেখে কিছু মানুষ জলে ভাসছে ড্রাম এবং ফ্লোটিং বল ফল নিয়ে। তো ওরা সামনে যেতে বুঝতে পারে যে ওরা বাংলাদেশি মৎস্যজীবী এবং ওদেরকে উদ্ধার করা হয় এবং পরে জানতে পারে ওরা যে ওরা দুদিন ধরে জলে ভাসছিল। ওদেরকে নিয়ে উদ্ধার করে ওদেরকে নিয়ে ফিরে আসছে।
কোন ঘাটে তোলা হবে? কারা কতজন আছে?
না, ওনাদেরকে এখন আমাদের সঙ্গে কথা হচ্ছে যেটা, যে পাথর প্রতিমা ঘাটে তোলা হবে এবং কোস্টগার্ড এবং কোস্টাল থানাকে ইনফর্ম করা হয়েছে।
কতজন ছিল মৎস্যজীবী?
হ্যাঁ, ওখানে মৎস্যজীবী ছিলেন 12 জন।
সবাই কি সুস্থ রয়েছে?
হ্যাঁ, সবাই সুস্থ রয়েছে।
কি লাগে?